ও অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, পঞ্চম খণ্ড, জাহাপুর, তেসরা শ্রাবণ তেরোশো আটত্রিশ। মাঝিয়ারা নিবাসী শ্রীযুক্ত রেবতীমোহন রায় শ্রী শ্রী বামণিকে বহু প্রশ্ন করিতেছেন। তদুত্তরে শ্রী শ্রী বামণি বলিলেন, যে খাদ্য পরিবেশিত হবে তার নিজের এমন ক্ষমতা থাকা চাই যেন খেতে লোভ হয়। দীক্ষার মন্ত্র সম্পর্ক সেই কথা, কানে পড়লেই যা জপ করতে রুচি হয়, তেমন মন্ত্রই দীক্ষার শ্রেষ্ঠ মন্ত্র। লোকাচারের দীক্ষা। স্থানীয় হাইস্কুলের কেরানি শ্রীযুক্ত যোগেশচন্দ্র ঘোষের প্রশ্নের উত্তরে শ্রী বামণি বলিলেন, যেমন demand তেমন সাপ্লাই, জগতের এই হচ্ছে রীতি। জনসাধারণ চায় লোকাচারের দীক্ষা, তাই লোকাচারের দীক্ষাদাতারা আছেন। সত্য দীক্ষা যারা চায় তাদের জন্য সত্য দীক্ষাদাতারাও আছেন। সর্বসাধারণের চাহিদার অনুপাতেই প্রয়োজন মতো গুরুদের আবির্ভাব ঘটবে। একদল লোক চাচ্ছে ধর্মও করব, ব্যভিচারও করব, তাই ব্যভিচারী ধর্মের গুরুরা প্রাদুর্ভূত হচ্ছেন। স্বাধ্যায়ের প্রয়োজন। জাহাপুর হইতে রহিমপুর ফিরবার পথে অর্ধ অপরাহ্নে শ্রী বামুনি মুরাদনগরে নৌকা হইতে অবতরণ করিলেন এবং রহিমপুর যাইবার মাইলখানেক পথই পদব্রজেই চলিলেন। নবীনগর নিবাসী শ্রীযুক্ত দেবেন্দ্রচন্দ্র সাহা শ্রী শ্রী বামুনির পাদপদ্ম দর্শনার্থে জাহাপুর গিয়াছিলেন। তিনি শ্রী শ্রী বামুনির সঙ্গেই ফিরিয়াছেন। শ্রীযুক্ত দেবেন্দ্রের সহিত শ্রী শ্রী বামুনির স্বাধ্যায় সম্বন্ধে আলোচনা হইতে লাগিল। শ্রী শ্রী বামুনি বললেন, ধর্মসঙ্গে স্বাধ্যায়ের প্রয়োজন খুব বড়। শাস্ত্রপাঠ বর্জিত ধর্মসঙ্ঘ সহজেই পঙ্কিল হয়ে যায়, দ্রুত তাতে মালিন্য এসে পড়ে। ভজনের উপরে জোর দেবে খুব বেশি, কিন্তু স্বাধ্যায় বা শাস্ত্রপাঠকে তার সঙ্গে যুক্ত রেখে। শাস্ত্রগুলি কি জানো? অতীতকালের সিদ্ধ তাপসদের আত্মদর্শনের অভিজ্ঞতা।